Joydhak এর Sobdogolpodrum এর উপস্থাপনায় রূপকথার জাদুকর Abanindranath Tagore এর Rajkahini থেকে Padmini গল্পটি পড়ে শোনাচ্ছি আমি Ruchismita Ghosh. বাপ্পাদিত্যের সময় মুসলমানেরা ভারতবর্ষে প্রথম পদার্পণ করেন। তারপর থেকে সূর্যবংশের অনেক রাজা অনেকবার চিতোরের সিংহাসনে বসেছেন। রাজসিংহাসন নিয়ে কত ভাই ভাই বিচ্ছেদ, কত মহা মহা যুদ্ধ, কত রক্তপাত, কত অশ্রুপাতই হয়ে গেছে। কিন্তু এত রাজা, এত যুদ্ধ বিগ্রহের মধ্যে কেবল জনকতক রাজার নাম আর গুটিকতক যুদ্ধের কথা সমস্ত রাজপুতের প্রাণে এখনো সোনার অক্ষরে লেখা রয়েছে। তার মধ্যে একজন হচ্ছে মহারাজ খোমান, যিনি চব্বিশ বার মুসলমানদের হাত থেকে চিতোরকে রক্ষা করেছিলেন, যিনি আরব্য উপন্যাসের সেই বোগদাদের খালি হারুন অল রশিদের ছেলে আল মামুনকে চিতোরের রাজপ্রাসাদে অনেক দিন বন্দি রেখেছিলেন। আশীর্বাদ করতে হলে এখনো যার নাম করে রাজপুতেরা বলে, খোমান তোমায় রক্ষা করুন। আরেকজন রাজা মহারাজ সমর সিংহ, যেমন বীর তেমনি ধার্মিক। তিনি যখন নাগা সন্ন্যাসীর মতো মাথার উপর ঝুঁটি বেঁধে পদ্মবীজের মালা গলায় ভবানীর খাঁড়া হাতে নিয়ে রাজসিংহাসনে বসতেন, তখন বোধ হতো যেন সত্যই ভগবান এক লিঙ্গের দেওয়ান কৈলাস থেকে পৃথিবীতে রাজত্ব করতে এসেছেন। তখনকার দিল্লিশ্বর চৌহান পৃথ্বীরাজের হাত থেকে শাহাবুদ্দিন ঘুরি যেমন দিল্লির সিংহাসনের সঙ্গে অর্ধেক ভারতবর্ষ কেড়ে নিতে এসেছিলেন, সেই সময় এই মহারাজ সমর সিংহ তেরো হাজার রাজপুত আর নিজের ছেলে কল্যাণকে নিয়ে অর্ধেক ভারতবর্ষের রাজা পৃথ্বীরাজের পাশে পাশে কাগার নদীর তীরে মুসলমানদের সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিলেন। সেই যুদ্ধই তার শেষ যুদ্ধ। পৃথ্বীরাজ সমর সিংহের প্রাণের বন্ধু, তার আদরের মহিষী মহারানী পৃথার ছোট ভাই, দুইজনে বড় ভালোবাসা ছিল। তাই বুঝি এই শেষ যুদ্ধে সমর সিংহ জন্মের মতো বন্ধুত্বের সমস্ত ধার শুধে দিয়ে চলে গেলেন।
যখন যুদ্ধের দিনে প্রলয়ের ঝড় বৃষ্টির মাঝে পৃথ্বীরাজের লক্ষ লক্ষ হাতি ঘোড়া সৈন্য সামন্ত ছিন্ন ভিন্ন ছারখার হয়ে গেল, যখন জয়ের আর কোনো আশা নেই, প্রাণের মায়া কাটাতে না পেরে যখন প্রায় সমস্ত রাজাই পৃথ্বীরাজকে বিপদের মাঝে রেখে একে একে নিজের নিজের রাজত্বের মুখে পালিয়ে চললেন, তখন একমাত্র সমর সিংহ স্ত্রীপুত্র পরিবার, রাজমুকুট, রাজসিংহাসন তুচ্ছ করে প্রাণের বন্ধু পৃথ্বীরাজের জন্য মুসলমানদের সঙ্গে ঘোর যুদ্ধে প্রাণ দিলেন। আগে সেই ধর্মাত্মা মহাবীর সমর সিংহ, তার ষোলো বছরের ছেলে কল্যাণ আর সেই তেরো হাজার রাজপুতের বুকের রক্তে কাগার নদীর বালুচর রাঙা হয়ে গেল। তবে পৃথ্বীরাজ বন্দী হলেন। তবে দিল্লির হিন্দু সিংহাসন মুসলমান বাদশাহ শাহাবুদ্দিনের হস্তগত হল। এখন সে শাহাবুদ্দিন কোথায়? কোথায় বা সেই দিল্লির রাজভক্ত? কিন্তু যে ধর্মাত্মা বন্ধুর জন্যে নিজের প্রাণকে তুচ্ছ করলেন, সেই মহাবীর সমর সিংহের নাম রাজপুত কবিদের সুন্দর গানের মধ্যে চিরকাল অমর হয়ে আছে। এখনো রাজপুতানায় সেই গান গেয়ে কত লোক রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। সমর সিংহের পর থেকে প্রায় একশো বছর কেটে গেছে। চিতোরের রাজসিংহাসনে তখন রানা লক্ষণ সিংহ আর দিল্লিতে পাঠান বাদশাহ আলাউদ্দিন। সেই সময় একদিন রানা লক্ষণ সিংহের কাকা ভীমসিংহ সিংহল দ্বীপের রাজকুমারী Padmini কে বিয়ে করে সমুদ্রপাড় থেকে চিতোরে ফিরে এলেন। পদ্মের সৌরভ যেমন সমস্ত সরোবর প্রফুল্ল করে ক্রমে দিক দিগন্তে ছড়িয়ে যায়, তেমনি কমলালয়া লক্ষ্মীর সমান সুন্দরী সেই পদ্মমুখী রাজপুত্রাণী Padmini র রূপের মহিমা, গুণের গরিমা দিনে দিনে সমস্ত ভারতবর্ষ আমোদ করলে। কি দুন্দুক্ষীর সামান্য কুটির, কি রাজাধিরাজের রাজপ্রাসাদ, এমন সুন্দরী এহেন গুণবতী কোথাও নেই। এই আশ্চর্য সুন্দরী Padmini কে নিয়ে ভীমসিংহ যখন চিতোরের একধারে সাদা পাথরে বাঁধানো সরোবরের মধ্যস্থলে রাজ অন্তঃপুরের শীতল কোঠায় সুখে দিন কাটাচ্ছিলেন, সেই সময় একদিন দিল্লিতে তখনকার পাঠান বাদশাহ আলাউদ্দিন খাসমহলের ছাদে গজদন্তের খাটিয়ায় বসে বসন্তের হাওয়া খাচ্ছিলেন। আকাশে চাঁদ উঠেছিল, পাশে শরবতের পেয়ালা হাতে পিয়ারি বেগম বসেছিলেন। পায়ের কাছে বেগমের এক নতুন বাঁদি সারঙ্গীর সুরে গজল গাইছিল। বাদশাহ হঠাৎ বলে উঠলেন, কি ছাই আরবি গজল, হিন্দুস্তানের গান গাও। তখন পিয়ারি বেগমের নতুন বাঁদি নতুন করে সারঙ্গি বেঁধে নতুন সুরে গাইতে লাগলো।
হিন্দুস্থানে এক ফুল ফুটেছিল, তার দোসর নেই, জুড়ি নেই। সে কি ফুল, সে কি ফুল! আহা, সে যে পদ্ম ফুল, সে যে পদ্ম ফুল! চারিদিকে নীল জল, মাঝে সেই পদ্ম ফুল। দেবতারা সে ফুলের দিকে চেয়েছিল, মানুষে সে ফুলের দিকে চেয়েছিল। চারদিকে অপার সিন্ধু তরঙ্গ ভঙ্গে গর্জন করছিল। কার সাধ্য সমুদ্র পার হয়? কার সাধ্য সে রাজার বাগিচায় সে ফুল তোলে? সে রাজার ভয়ে দেবতারাও কম্পমান। আলাউদ্দিন বলে উঠলেন, আমি হিন্দুস্থানের বাদশাহ, আমি কোনো রাজারও তোয়াক্কা রাখি না, কোনো দেবতাকেও ভয় করি না। পিয়ারি, আমি কালই সেই পদ্ম ফুল তুলতে যাব। বাঁদি আবার গাইতে লাগলো, কে সে ভাগ্যবান সিন্ধু হলো পার, কে সে গুণবান তুলল সে ফুল, মেবারের রাজপুত বীরের সন্তান রানা ভীমসিংহ, নির্ভয় সুন্দর। আলাউদ্দিন কিংখাবের মসলন্দে সোজা হয়ে বসলেন। আনন্দের সুরে গান শেষ হলো। আজ চিতোরের অন্তঃপুরে সে ফুল বিরাজে। কবি যার নাম গায় ভারতে, তার দোসর কোথা? জগতে তার জুড়ি কই? ধন্য রানা ভীমসিংহ। জয় রাজ রানী। চিতোরের রাজউদ্যানে প্রফুল্ল Padmini. আলাউদ্দিনের কানে অনেকক্ষণ ধরে বাজতে লাগলো চিতোরের রাজ উদ্যানে প্রফুল্ল Padmini. তিনি আকাশের দিকে চেয়ে চেয়ে বলে উঠলেন, বাঁদি, তুই কি সচক্ষে পদ্মিনীকে দেখেছিস? সে কি সত্যই সুন্দরী? বাঁদি উত্তর করলে, জাহাপনা, দিল্লি আসবার আগে আমি চিতোরে নাচ গান করে জীবন কাটাতেম। পদ্মিনীর বিয়ের রাত্রে আমি রানীর মহলে নেচে এসেছি। আলাউদ্দিন গালে হাত দিয়ে ভাবতে লাগলেন। কিছুক্ষণ পরে বলে উঠলেন, পিয়ারি, আমার ইচ্ছে করে পদ্মিনীকে এই খাস মহলে নিয়ে আসি। পিয়ারি বেগম বলে উঠলেন, শাহেনশাহ, আমার সাথ যায় আকাশের চাঁদটাকে সোনার কৌটায় পুরে রাখি। কথাটা আলাউদ্দিনের ভালো লাগলো না। দিল্লির বাদশাহ, যার মুঠোর ভিতর অর্ধেক ভারতবর্ষ, তিনি কি একজন রাজপুত রানীকে ধরে আনতে পারেন না? শাহেনশাহ মুখ গম্ভীর করে উঠে গেলেন। মনে মনে বলে গেলেন, থাক পিয়ারি, যদি পদ্মিনীকে আনতে পারি তবে তোমাকে তার বাঁদি হয়ে থাকতে হবে। তারপর দিন লক্ষ লক্ষ সৈন্য নিয়ে আলাউদ্দিন চিতোরের মুখে চলে গেলেন। পাঠান সৈন্য যেদিক দিয়ে গেল সেই দিকে পথের দুই ধারে ধানের ক্ষেত, লোকের বসতি ছারখার করে যেতে লাগলো। তখন বসন্তকাল, সমস্ত চিতোর জুড়ে দিকে দিকে আনন্দের রোল উঠেছে। হরি হ্যায় হরি হ্যায়, ঘরে ঘরে আবিরের ছড়াছড়ি, হাসির হো হো আর বাসন্তী রঙের বাহার। সেই ফাগুনে ভরা আনন্দ আর হাসি খেলার মাঝখানে একদিন চিতোরের খবর পৌঁছল, আলাউদ্দিন আসছেন।
ঝড়ের মুখে প্রদীপের মতো চিতোরের সমস্ত আনন্দ এক নিমেষে নিভে গেল। তখন কোথায় রইল রানার রাজসভায় ধ্রুপদ খেয়ালে হরিবর্ণনা? কোথায় রইল রানীদের অন্দরে ফাগুন মে হরিমাচাও বলে মিষ্টি সুরে মধুর গান? কোথায় লালে লাল রাস্তায় দলে দলে হাসি তামাশা? আর কোথায় বা গোপালজির মন্দির থেকে রাগ বসন্তে নবতের সুর? আবিরে গোলাপে লালে লাল চিতোরের ঘরে ঘরে অস্ত্রশস্ত্রের ঝনঝনার সঙ্গে আর এক ভয়ঙ্কর খেলার আয়োজন চলতে লাগলো। সে খেলা লোকের প্রাণ নিয়ে খেলা, তাতে বুকের রক্ত, ছুরির ঘা, কামানের গর্জন আর যুদ্ধের খোলা মাঠ। শেষে একদিন পাঠান বাদশার কালো নিশান শকুনির মতো মেবারের মরুভূমির উপর দেখা দিলে। ভীমসিংহ হুকুম দিলেন, কেল্লার দরজা বন্ধ করো। ঝনঝন শব্দে চিতোরের সাতটা ফটক তৎক্ষণাৎ বন্ধ হয়ে গেল। আল্লাউদ্দিন ভেবেছিলেন যাব আর Padmini কে কেড়ে আনব, কিন্তু এসে দেখলেন বুকের পাঁজর প্রাণের চারদিক যেমন ঢেকে রাখে, তেমনি রাজপুতের তলোয়ার Padmini র চারিদিকে দিবারাত্রি ঘিরে রয়েছে। সমুদ্র পার হওয়া সহজ, কিন্তু এই সাতটা ফটক পার হয়ে চিতোরের মাঝখান থেকে Padmini কে কেড়ে আনা অসম্ভব। পাঠান বাদশাহ পাহাড়ের নিচে তাঁবু গাড়বার হুকুম দিলেন। সেদিন গভীর রাত্রে যুদ্ধের সমস্ত আয়োজন শেষ করে রানা ভীমসিংহ Padmini র কাছে এসে বললেন, Padmini, তুমি কি সমুদ্র দেখতে চাও? যেমন অনন্ত নীল সমুদ্রের ধারে তোমাদের রাজপ্রাসাদ ছিল, তেমনি সমুদ্র। Padmini বললেন, তামাশা রাখো, তোমাদের এই মরুভূমির দেশে আবার সমুদ্র পেলে কোথা থেকে? ভীমসিংহ Padmini র হাত ধরে কেল্লার ছাদে উঠলেন। অন্ধকার আকাশ, চন্দ্র নেই, তারা নেই। Padmini দেখলেন সেই অন্ধকার আকাশের নিচে আর একখানা কালো অন্ধকার কেল্লার সম্মুখ থেকে মরুভূমির ওপর পর্যন্ত জুড়ে রয়েছে। Padmini বলে উঠলেন, রানা, এখানে সমুদ্র ছিল, আমি তো জানি না। মা গো, সাদা সাদা ঢেউ উঠছে দেখো। ভীমসিংহ হেসে বললেন, Padmini, এ যে সে সমুদ্র নয়, এ পাঠান বাদশার চতুরঙ্গ সৈন্যবল। ওই দেখো, তরঙ্গের পর তরঙ্গের মতো শিবির শ্রেণী, জলের কল্লোলের মতো ওই শোনো সৈন্যের কোলাহল। আজ আমার মনে হচ্ছে সে নীল সমুদ্র, যার বুকের মাঝ থেকে আমি একটি সোনার পদ্মফুলের মতো তোমায় ছিঁড়ে এনেছি, সেই সমুদ্র যেন আজ এই চতুরঙ্গিনী মূর্তি ধরে তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে এসেছে। কেমন করে যে এই বিপদসাগর পার হব ভাবছি।
ভীমসিংহ আরো বলতে যাচ্ছিলেন, হঠাৎ একটা কালো পেঁচা চিৎকার করে মাথার উপর দিয়ে উড়ে গেল। তার প্রকাণ্ড দুখানা কালো ডানার ঠান্ডা বাতাস অন্ধকার ছাদে রানা রানীর মুখের উপর কার যেন দুখানা ঠান্ডা হাতের মতো বুলিয়ে গেল। Padmini চমকে উঠে রানার হাত ধরে নেমে গেলেন। সমস্ত রাত ধরে তার মন বলতে লাগলো, এ কি অলক্ষণ, এ কি অলক্ষণ। তারপর দিন পূবের আকাশে ভোরের আলো সবেমাত্র দেখা দিয়েছে, এমন সময় একজন রাজপুত সওয়ার পাঠান শিবিরে উপস্থিত হল। বাদশাহ আলাউদ্দিন তখন রূপোর কুর্সিতে বসে তসবি দানা জপ করছিলেন। খবর হলো রানা লক্ষণ সিংহের দূত হাজির। বাদশাহ হুকুম দিলেন, হাজির হোনে কো কহো। রানার দূত তিনবার কুর্নিশ করে বাদশার সামনে দাঁড়িয়ে বললেন, রানা জানতে চান বাদশার সঙ্গে তার কিসের বিবাদ যে আজ এত সৈন্য নিয়ে তিনি চিতোরে উপস্থিত হলেন? আলাউদ্দিন উত্তর করলেন, রানার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। আমি রানার খুড়ো ভীমসিংহের কাছে Padmini কে ভিক্ষা চাইতে এসেছি, তাকে পেলেই দেশে ফিরব। দূত উত্তর করলেন, শাহেনশাহ, আপনি রাজপুত জাতকে চেনেন না, সেই জন্য এমন কথা বলছেন। রানার কথা ছেড়ে দিন, আমরা দুঃখী রাজপুত, আমরাও প্রাণ দিতে পারি, তবু মান খোয়াতে পারি না। আপনি রানীর আশা পরিত্যাগ করুন, বরং শাহেনশাহর যদি অন্য কিছু নেবার থাকে তবে। আলাউদ্দিন দূতের কথায় বাধা দিয়ে বললেন, হিন্দুস্তানের বাদশার এক কথা, হয় Padmini নয় যুদ্ধ। রানার দূত পিছু হটে তিনবার কুর্নিশ করে বিদায় হল। সেদিন সন্ধ্যাবেলা চিতোরের রাজসভায় সমস্ত রাজপুত সর্দার একত্র হলেন। কি করে চিতোরকে মুসলমানের হাত থেকে রক্ষা করা যায়? রাজস্থানের রাজমুকুটের সমান চিতোর, রাজপুতের প্রাণের চেয়ে প্রিয় চিতোর। মুসলমানেরা প্রায় ভারতবর্ষ গ্রাস করেছে। তাদের সঙ্গে যুদ্ধে কত বড় বড় হিন্দু রাজার রাজত্ব ছারখার হয়ে একেবারে লোপ পেয়ে গেছে। কিন্তু চিতোরের সিংহাসন সেই পুরাকালের মতো এখনো অটল, এখনো স্বাধীন আছে। কি করে আজ এই ঘোর বিপদে চিতোরের উদ্ধার করা যায়? অনেকক্ষণ ধরে অনেক পরামর্শ, তর্ক বিতর্ক চলল। শেষে রানা ভীমসিংহ উঠে বললেন, Padmini র জন্যে যখন চিতোরের এই সর্বনাশ উপস্থিত, তখন না হয় Padmini কেই পাঠানের হাতে দেওয়া যাক। আমার তাতে কোনো দুঃখ নেই। চিতোর আগে না Padmini আগে? কথাটা বলে ভীমসিংহ একবার রাজসভার এক পাড়ে, যেখানে শ্বেতপাথরের জালির পিছনে চিতোরের রানীরা বসেছিলেন, সেই দিকে চেয়ে দেখলেন। তারপর সিংহাসনের দিকে ফিরে বললেন, মহারানা কি বলেন? লক্ষণ সিংহ বললেন, যদি সমস্ত সর্দারের তাই মত হয় তবে তাই করা কর্তব্য। তখন সে রাজভক্ত রাজপুত সর্দারের প্রধান রাজসভায় উঠে দাঁড়িয়ে বললেন, রানার বিপদে আমাদের বিপদ, রানার অপমানে আমাদের অপমান। Padmini শুধু ভীমসিংহের নন, তিনি আমাদের রানীও বটে। কেমন করে আমরা তাকে পাঠানের বেগম হতে পাঠিয়ে দেব?
পৃথিবী শুদ্ধ লোক বলবে, রাজস্থানে এমন পুরুষ ছিল না যে তারা রানার হয়ে লড়ে। মহারানা, আমরা প্রস্তুত, হুকুম হলে যুদ্ধে যাই। মহারানা হুকুম দিলেন, আপাতত যুদ্ধের প্রয়োজন নেই, সাবধানে কেল্লার দরজা বন্ধ রাখো, আল্লাউদ্দিন যতদিন পারে চিতোর ঘিরে বসে থাকুক। সভাস্থলে ধন্য ধন্য পড়ে গেল। চারিদিকে চিতোরের সমস্ত সামন্ত সর্দার তলোয়ার খুলে দাঁড়ালেন। সমস্ত রাজসভা একসঙ্গে বলে উঠল, জয় মহারানার জয়, জয় ভীমসিংহের জয়, জয় Padmini র জয়। রাজসভা ভঙ্গ হলো। সেই সময় রাজসভার এক পারে শ্বেতপাথরের জালির আড়াল থেকে সোনার পদ্মফুল লেখা একখানি লাল রুমাল সেই রাজভক্ত সর্দারের মাঝে এসে পড়ল। সর্দারেরা Padmini র হাতে সেই লাল রুমাল বল্লমের আগায় বেঁধে রানীর জয় বলে রাজসভা থেকে বিদায় হলেন। তারপর দিন কাটতে লাগলো। আল্লাউদ্দিন লক্ষ লক্ষ সৈন্য নিয়ে চিতোরের কেল্লা ঘিরে বসে রইলেন। বাদশার আশা ছিল যে কেল্লার ভিতর বন্ধ থেকে রাজপুতদের খাবার ফুরিয়ে যাবে, তখন তারা প্রাণের দায়ে Padmini কে পাঠিয়ে দিয়ে সন্ধি করবে। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, ক্রমে সংবৎসর কেটে গেল, তবু সন্ধির নামগন্ধ নেই। বর্ষা শীত কেটে গিয়ে গ্রীষ্মকাল এসে পড়েছে। পাঠান সৈন্যরা দিল্লিতে ফেরবার জন্য অস্থির হতে লাগলো। এমন গরমের দিনে দিল্লিতে চাঁদনি চৌকে কত মজা, সেখানে কাফিখানায় কত আমোদ চলছে। আর তারা কি নাকি বর্ষা কি হিম এই হিন্দুর মুল্লুকে এসে খোলা মাঠে পড়ে রয়েছে। এখানে না পাওয়া যায় ভালো পান তামাক, না আছে ফুলের বাগিচা, না আছে একটা লোকের মিষ্টি গলা যার গান শুনলে ভুলে থাকা যায়। এখানকার লোকগুলোও যেমন কাঠখোট্টা, তাদের গানগুলোও তেমনি বেসুরো, পানগুলোও তেমনি পুরু, তামাকটাও তেমনি করুয়া। এই হিন্দুর মুল্লুকে আর মন টেকে না। আল্লাউদ্দিন দেখলেন নিষ্কর্মা বসে থেকে তার সৈন্যেরা ক্রমে বিরক্ত হয়ে উঠেছে। তার ইচ্ছা আরো কিছুদিন চিতোর ঘিরে বসে থাকেন। যে কোনো উপায়ে হোক সৈন্যদের স্থির রাখতে হবে। বাদশা তখন এক এক দিনে এক এক দল সৈন্য নিয়ে শিকার করে বেড়াতে লাগলেন। সেই সময় একদিন শিকার শেষে আল্লাউদ্দিন শিবিরে ফিরে আসছেন। একদিকে সবুজ জনারের ক্ষেত সন্ধ্যার অন্ধকারে কাজলের মতো নীল হয়ে এসেছে, আর একদিকে পাহাড়ের উপর চিতোরের কেল্লা মেঘের মতো দেখা যাচ্ছে। মাঝে সুঁড়ি পথ। সেই পথে প্রথমে শিকারী পাঠানের দল বড় বড় হরিণ ঘাড়ে গাইতে গাইতে চলেছে। তারপর বড় বড় আমির উমরা কেউ হাতির পিঠে, কেউ ঘোড়ায় চড়ে চলেছেন। সব শেষে বাদশাহ আল্লাউদ্দিন এক হাতে ঘোড়ার লাগাম, আর হাতে সোনার জিঞ্জির বাঁধা প্রকাণ্ড একটা শিকড়ে পাখি।
বাদশা ভাবতে ভাবতে চলেছেন, এতদিন হয়ে গেল তবু তো চিতোর দখল হলো না। সৈন্যরা দিল্লি ফেরবার জন্য ব্যস্ত, আর কতদিন তাদের ভুলিয়ে রাখা যায়? যে Padmini র জন্যে এত সৈন্য নিয়ে এত কষ্ট সয়ে বিদেশে এলেন, সে Padmini কে তো একবার চোখেও দেখতে পেলেন না। বাদশা একবার বাঁ হাতের উপর প্রকাণ্ড শিকড়ে পাখিটার দিকে চেয়ে দেখলেন। হয়তো তার মনে হচ্ছিল, যদি কোনো রকমে দুখানা ডানা পাই তবে এই বাজটার মতো চিতোরের মাঝখান থেকে Padmini কে ছোঁ মেরে নিয়ে আসি। হঠাৎ সন্ধ্যার অন্ধকারে ডানার একটুখানি ঝটাপট সে ঘুমন্ত শিকারে পাখির কানে পৌঁছল। সে ডানা ঝেড়ে ঘাড় ফুলিয়ে বাদশার হাতে সোজা হয়ে বসল। আলাউদ্দিন বুঝলেন তার শিকারী বাজ নিশ্চয়ই কোনো শিকারের সন্ধান পেয়েছে। তিনি আকাশে চেয়ে দেখলেন, মাথার উপর দিয়ে দুখানি পান্নার টুকরোর মতো একজোড়া শুকসারি উড়ে চলেছে। বাদশা ঘোড়া থামিয়ে বাজের পা থেকে সোনার জিঞ্জির খুলে নিলেন। তখন সে প্রকাণ্ড পাখি বাদশার হাত ছেড়ে নিঃশব্দে অন্ধকারে আকাশে উঠে কালো দুখানা ডানা ছড়িয়ে দিয়ে শিকারীদের মাথার উপরে একবার স্থির হয়ে দাঁড়ালো। তারপর একেবারে তিনশো গজ আকাশের উপর থেকে এক টুকরো পাথরের মতো সেই দুটি শুকসারির মাঝে এসে পড়ল। বাদশা দেখলেন একটি পাখি ভয়ে চিৎকার করতে করতে সন্ধ্যার আকাশে ঘুরে বেড়াচ্ছে, আরেকটি পাখি প্রকাণ্ড সেই বাজের থাবার ভিতর ছটফট করছে। তিনি শিস দিয়ে বাজ পাখিকে ফিরে ডাকলেন। পোষা বাজ শিকার ছেড়ে বাদশার হাতে উড়ে এলো, আর ভয়ে মৃতপ্রায় সেই সবুজ শুক ঘুরতে ঘুরতে মাটিতে পড়ল। বাদশা আনন্দে সেই তোতা পাখি তুলে নিতে হুকুম দিয়ে শিবিরের দিকে ঘোড়া ছোটালেন। আর সেই তোতা পাখির জোড়া পাখিটি প্রথমে করুণ সুরে ডাকতে ডাকতে সেই শিকারীদের সঙ্গে সঙ্গে সন্ধ্যার আকাশ দিয়ে অনেকক্ষণ ধরে উড়ে চলল। শেষে ক্রমে ক্রমে আস্তে আস্তে ভয়ে ভয়ে যে ওমরায়ের হাতে একটি ছোট খাঁচায় ডানা ভাঙা তার সঙ্গী তোতা ছটফট করছিল, সেই খাঁচার উপর নির্ভয়ে এসে বসল। ওমরা আশ্চর্য হয়ে বলে উঠলেন, কি আশ্চর্য সাহস! তোতার বিপদ দেখে তুতিও এসে আপনি ধরা দিয়েছে। আলাউদ্দিন তখন Padmini র কথা ভাবতে ভাবতে চলছিলেন। হঠাৎ ওমরাহের মুখে ওই কথা শুনে তার মনে হলো, যদি ভীমসিংহকে ধরা যায় তবে হয়তো সেই সঙ্গে রানী Padmini ও ধরা দিতে পারেন। বাদশা শিবিরে এসে সমস্ত রাত্রি ভীমসিংহকে বন্দি করবার ফন্দি আঁটতে লাগলেন। দু একদিন পরেই রানার সঙ্গে কথাবার্তা স্থির হলো যে আলাউদ্দিন সমস্ত পাঠান সৈন্য নিয়ে বিনা যুদ্ধে দিল্লিতে ফিরে যাবেন। তার বদলে একমাত্র তিনি একখানি আয়নার ভিতরে রাজপুত রানী Padmini কে একবার দেখতে পাবেন। আর চিতোরের কেল্লার ভিতর বাদশা যতক্ষণ একা থাকবেন ততক্ষণ তার কোনো বিপদ না ঘটে সেজন্য স্বয়ং মহারানা দায়ী রইলেন।
বাদশা চিতোর যাবার জন্য প্রস্তুত হতে লাগলেন। শিকার যে এত শীঘ্র ফাঁদে পা দেবে আলাউদ্দিন স্বপ্নেও ভাবেননি। তিনি মহা আনন্দে পাঠান ওমরাহদের নিয়ে সমস্ত পরামর্শ স্থির করলেন। তারপর বৈকালে গোলাপ জলে স্নান করে কিংখাবের জামাজোড়া, মতির কণ্ঠমালা, হিরেপান্নার শির প্যাঁচ পরে শাহেনশাহ সাদা ঘোড়ার উপর সোনার রেকাবে পা দিয়ে বসলেন। সঙ্গে প্রায় দুশো জন পাঠান বীর, যারা প্রাণের ভয় রাখে না, যুদ্ধই যাদের ব্যবসা। বাদশাহ ঘোড়ায় চড়ে একা পাহাড় ভেঙে কেল্লার দিকে উঠে গেলেন। আর সেই পাঠান সওয়ারেরা পাহাড়ের নিচে থেকে প্রথমে নিজের শিবিরে ফিরে গেল, তারপর আবার একে একে সন্ধ্যার অন্ধকারে কেল্লার কাছে ফিরে এসে পথের ধারে প্রকাণ্ড একটা আমবাগানের তলায় লুকিয়ে রইল।